আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. লন্ডনে এখন বাচ্চাদের স্কুল হলিডে চলছে, তো ওরা বাসায় থাকতে থাকতে অনেক সময় বোর্ড হয়ে যায়। সব সময় তো আর বাচ্চাদেরকে বাইরে নেওয়া সম্ভব না, কারণ ওদের স্কুল হলিডে হলেও দেখা যায় আমাদের কাজ থাকে, আমার হাজব্যান্ডের কাজ থাকে। তো যখন সুযোগ হয় ওদেরকে নিয়ে বাইরে যাই, তবে বাসায় যখন থাকে তখন ট্রাই করি ওদেরকে নিয়ে কুকিং করার বা বেকিং করার, কারণ এই জিনিসটা ওরা খুব পছন্দ করে। তবে বাচ্চাদেরকে নিয়ে কোনো কিছু করতে হলে অনেক ধৈর্য নিয়ে করতে হয়। তো গতকালকে আমার বাচ্চাদেরকে কথা দিয়েছিলাম যে আজকে ওদেরকে নিয়ে মুভি নাইট করব, সেজন্য কিছু খাবারের আয়োজন করছি যেটা ওরা পছন্দ করে বা মুভি নাইটের সাথে যায়। তো এখন ওয়াহিব আর আইবকে নিয়ে তৈরি করছি M&M cookie. এই কুকিটা খেতে এত বেশি মজা হয়, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। যাদের ছোট বাচ্চা আছে ডেফিনেটলি এই রেসিপিটা ট্রাই করবেন, খুবই পছন্দ করবে বাচ্চারা। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু অনেক লাইক করবে। M&M cookie তৈরি করার জন্য প্রথমে একটা বোলে half cup light brown sugar নিয়ে নিয়েছি এবং 1/4 কাপ হোয়াইট সুগার দিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ কাপ মেল্টেড বাটার দিয়ে দিলাম, একটা এগ ভেঙে দিয়েছি, 1 teaspoon vanilla extract, 1 cup plain flour, 1/4 teaspoon baking soda, 1/4 teaspoon salt. যেহেতু এই কুকিটার নাম হচ্ছে M&M cookie, তো M&M ছাড়া তো হবে না। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী M&M সুইটটা দিয়ে দিতে পারেন। সেই সাথে আমরা চকলেট চিপসও অ্যাড করেছি। দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর ছোট ছোট স্কুপ করে ওভেনে দিয়ে দিলাম। আর এই তো মজাদার গরম গরম কুকি ওভেন থেকে বের হয়েছে। দেখতে কতটা মুখরোচক, তাই না? আর বাচ্চারা কিন্তু এই খাবারগুলো খুবই পছন্দ করে। বাইরের খাবার থেকে বাসায় যদি এরকম কুকি বাচ্চাদের জন্য বানানো যায়, আমি মনে করি তারপরও হেলদি। যাই হোক, বাচ্চাদের জন্য আজকে চিন্তা করেছি সুশি বানাবো, কারণ আমার বাচ্চারা আমার হাতে সুশি খুবই পছন্দ করে। আমি আগে মনে করতাম সুশি তৈরি করা মনে হয় অনেক কঠিন, বাট যখন থেকে আমি নিজে বানানো শিখলাম, আমার কাছে মনে হয় এই রেসিপিটা এত সহজ, কেন এর আগে আমি বানাইনি? তো যাই হোক, সুশির জন্য এখানে রাইসটাও আমি কুক করে নিয়েছি। তো সুশি বানাতে আমার ওয়ারিদের হেল্প দরকার, তো ওয়ারিদকে ডাকলাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে এই কাজগুলো করলে বাচ্চাদেরও সময় কাটে, সেই সাথে কুকিং সম্বন্ধে ওদের আইডিয়া হয়। আর রান্না হচ্ছে লাইফ স্কিল, যেটা ছেলে হোক মেয়ে হোক সবারই জানা থাকা দরকার। আমি চাই আমার বাচ্চারা যাতে সব কাজ সম্পর্কে অবগত থাকে, সব কিছুতে যে পারদর্শী হতে হবে বা বেস্ট হতে হবে এরকম না, তবে আইডিয়া থাকা ভালো। তো আমি সুশি রেসিপিটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আজকে যেহেতু ওয়ারিদকে নিয়ে বানাচ্ছি, তাই ওইভাবে আমি শেয়ার করতে পারি নাই, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আর আমি চাচ্ছিলাম ওয়ারিদ যাতে এনজয় করে, এখন প্রপারলি যদি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চাই, ভিডিও বা ক্যামেরা এদিকে ওইদিকে নড়াতে হবে, সরাতে হবে। তো এভাবে করলে ওয়ারিদ কিন্তু এনজয় করতে পারবে না। তাই ওইভাবে আপনাদের সাথে রেসিপিটা আজকে শেয়ার করিনি ইচ্ছে করেই। ইনশাআল্লাহ অন্য একদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো এখানে সালমন সুশি, চিকেন সুশি আর ভেজিটেবল সুশি বানিয়েছি আমরা। এরই মধ্যে অ্যাভোকাডো দিয়ে গুয়াকামোলি তৈরি করে নিয়েছি। তাড়াহুড়ার কারণে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি, যেহেতু আমাদের মুভি দেখার টাইম ছিল 8:30টায়। তো আমি 6টার দিকে কিচেনে এসেছি সব কিছু রেডি করতে। তো যেহেতু বাচ্চাদেরকে নিয়ে কাজ করছিলাম, তো সময় একটু বেশি লাগছিল, তো ওই জন্য ওইভাবে প্রপারলি রেসিপিগুলো শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ অন্য একদিন আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব, যেহেতু আমি প্রায়ই এই খাবারগুলো বানাই, কিন্তু কখনো ওইভাবে রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয় না, জানি না কেন। আগে যখন ভিডিও করতাম, প্রায়ই মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু ইদানিং কেন জানি ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না। তারপরও আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট যখন দেখি, মনের মধ্যে কেমন জানি একটা অন্যরকম আগ্রহ জাগে ভিডিও করার বা রেসিপি শেয়ার করার। মানে আপনাদের সুন্দর কমেন্টগুলাই আমাকে আর কি ইন্সপায়ার্ড করে। তো যেহেতু মুভি নাইট করব, ভাবলাম বাচ্চারা যাতে রিল্যাক্স হয়ে বসে শুয়ে টিভি দেখতে পারে, তো আমি ফ্লোরে একটা ম্যাট্রেস বিছিয়ে দিয়েছি। আর এদিকে আইব আমাকে হেল্প করছিল ম্যাট্রেসের উপরে একটা ফ্ল্যাট শিট বিছাতে। আর এদিকে ওয়াহিব চিজি চিপসটাও রেডি করে নিয়েছে, তো ওকে মেলিসা আর ওয়াফিক হেল্প করেছে, সেই সাথে ওরা হটডগও বানিয়েছে, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এদিকে আমি বাচ্চাদের জন্য হট চকলেট তৈরি করছি। হট চকলেট তৈরি করার জন্য প্রথমেই দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, বলক তুলতে হবে না, জাস্ট দুধটা গরম যখন হয়ে যাবে তখন এর মধ্যে ডাবল ক্রিম, স্বাদ মতো চিনি, সেই সাথে কোকো পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তো এই তো তৈরি হয়ে গেল হট চকলেট। তো এখন আপনাদের পছন্দের কাপে বা গ্লাসে সার্ভ করতে পারবেন। তো উপরে আমি একটু হুইপিং ক্রিম দিয়ে দিয়েছি, সেই সাথে একটু স্প্রিঙ্কল দিয়ে দিয়েছি, যাতে করে দেখতে একটু লোভনীয় লাগে, সুন্দর লাগে, বাচ্চারা যাতে খুশি হয়। তো এই তো আমাদের হট চকলেট রেডি। তো এভাবে করে আমি আরও কয়েকটা গ্লাস বানিয়েছি। এরই মধ্যে সব খাবার রেডি। তো এখন সার্ভ করার পালা। আজকে আমরা লিভিং রুমে খাওয়া দাওয়া করব। তো ম্যাট্রেসের উপরেই সব কিছু এনে রাখছি, যাতে করে মুভি দেখতে দেখতে খেতে পারি। তো এখানে বাচ্চাদের পছন্দের সব খাবার আছে, popcorn, cookie, hot dogs, nachos, guacamole, cheesy chips, সেই সাথে ওদের খুবই পছন্দের সুশি, আর এখানে আছে হট চকলেট। মাশাআল্লাহ, প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছিল। সব কিছু রেডি করার পর এখন মুভি দেখার পালা। বাচ্চারা ওদের পছন্দের একটা মুভি নেটফ্লিক্স থেকে চুজ করেছে। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। সামনে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।